জি সেভেনের আমন্ত্রণমূলক সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার চব্বিশ ঘন্টার সফরে ইতালি যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে দেশের প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকও রয়েছে তার। বলা যায়, America, Canada, France, Italy, Britain, Germany ও জাপানকে নিয়ে এই জি সেভেনের পঞ্চাশতম অধিবেশন বসেছে। যুদ্ধের আবহাওয়ায় সেখানে ভারতের কাছে একটা বড় সুযোগ জাতীয় স্বার্থকে সামনে রেখে আন্তর্জাতিক মানচিত্রে গুরুত্বপূর্ণ অবস্থান নেওয়ার বলে মনে করেছে কূটনৈতিক শিবির। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটে বাড়তি নম্বর বা গ্রেস মার্কস পাওয়া পরীক্ষার্থীদের নম্বর বাতিল করা হবে, বদলে তাদের আরও একবার পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হবে বলে শীর্ষ আদালতকে জানিয়ে দিল কেন্দ্র। সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা নিটে একসঙ্গে সাতষট্টি জন প্রথম স্থান অধিকার করায় দেশজুড়ে শুরু হয়েছে বিতর্ক। পরে জানা যায়, প্রশ্নপত্র এবং কিছু পরীক্ষা কেন্দ্রে সময়জনিত সমস্যার জন্য বাড়তি নম্বর দেওয়া হয়েছিল পনেরোশো তেষট্টি জন পরীক্ষার্থীকে। কিন্তু র্যাঙ্কিং নিয়ে বিতর্ক প্রকাশ্যে আসতেই মামলা হয় সুপ্রিম কোর্টে। কেন্দ্রের বক্তব্য জানতে চেয়েছিল শীর্ষ আদালত। বৃহস্পতিবার একটি হলফনামা দিয়ে কেন্দ্র তাদের বক্তব্য জানিয়েছে। পাঁচ বছরের মধ্যেই শেষ হবে ঘাটাল মাস্টার প্ল্যান। রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিকের সঙ্গে বৈঠকের পর জানালেন তৃণমূল সাংসদ দেব। জানিয়ে কটাক্ষ ছুঁড়ে দিতে দেরি করেনি বিজেপি। কিন্তু গত কয়েক দশক ধরে বারবার আলোচনায় উঠে এলেও আজ পর্যন্ত তা বাস্তবিত হয়নি। এবার কি সেই জট কাটতে চলেছে? সোমবার সেচমন্ত্রী পার্থ ভৌমিকের সঙ্গে বৈঠকের পর তেমনই ইঙ্গিত দিলেন ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারী। সাংসদ হওয়ার পর লোকসভায় প্রথমবার বক্তব্য রাখার সময় ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করার সওয়াল করেছিলেন দেব, যার লিখিত জবাব দিয়েছিলেন তৎকালীন কেন্দ্রীয় জল সম্পদ মন্ত্রী।
তো আমরা আমাদের তরফ থেকে যেটা আমাদের চেষ্টাকে ফাস্ট ট্র্যাক মোডে যেন কাজটা হয়, it will take a five years plan, মানে যেটা আজকে বোঝা গেল it's a huge process. সে এই প্ল্যানিংটা আমাদের হচ্ছে পাঁচ বছরের প্ল্যানিং। এই পাঁচ বছরের মধ্যে আমরা ঘাটাল মাস্টার প্ল্যানটা আজকে যে মিটিংটা হলো সেটার মধ্যে বোঝা গেল ঘাটাল মাস্টার প্ল্যানটা পুরোপুরি সম্পূর্ণ হবে পাঁচ বছরের মধ্যে।
আমি আর ইরিগেশন মিনিস্টার থাকবো না। দেবের সাথে আমার কথা হয়েছিল, আমি আমার পুরো ডিপার্টমেন্টের সাথে আজকে ওর একটা বসে ও ও ক্লিয়ার হয়ে গেল যে কিভাবে ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে।
কুয়েতের অগ্নিকাণ্ডে নিহতদের অধিকাংশেরই দেহ পুড়ে ছাই হয়ে গিয়েছে। দেহ দেখে তাদের শনাক্ত করাই কার্যত অসম্ভব হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে নিহতদের পরিচয় নিশ্চিত করতে ডিএনএ পরীক্ষা করানোর সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। নিহত ভারতীয়দের দেহ দ্রুত দেশে ফিরিয়ে আনতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে কুয়েতে পৌঁছে গিয়েছেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। তিনি জানান, দেহগুলো দেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য বায়ুসেনার একটি বিমানকে প্রস্তুত রাখা হয়েছে।
See, the The situation is that uh, the victims are mostly are burn victims, and some of the bodies have been uh, charred beyond recognition. So a D N A test uh, is underway to identify uh, the victims, and uh, Air Force plane is on the ready.
টানা মুষলধার বৃষ্টি উত্তর সিকিমে, তিস্তায় জলস্ফীতি, ফুঁসছে তিস্তা। জলের তলায় চলে যায় তিস্তা বাজার সংলগ্ন দার্জিলিং কালিম্পং সড়ক। দার্জিলিং কালিম্পংয়ের মধ্যে যান চলাচল বন্ধ, ভেঙে পড়েছে বহু বাড়ি। তিস্তা যেভাবে ফুঁসছে, যে কোনো সময় দশ নম্বর জাতীয় সড়কও বন্ধ হয়ে যেতে পারে বলে আশঙ্কা। বৃহস্পতিবার বিভিন্ন দপ্তরের সঙ্গে বৈঠকে বসেছে জেলা প্রশাসন। নজর রাখা হচ্ছে ধসপ্রবণ এলাকাগুলিতে।